চেক সব সই হয়েছে?
জি।
কত টাকা?
35 কোটি টাকা।
হুম। সাদাত,
জি।
শোনো, তোমার একটা কথা বলি। আমার তো মনে হয় সময় শেষ হয়ে আসতেছে। আমি ভাবতেছি যে আমার জায়গাতে আমি রানারে বসাবো, আর তুমি হবে তার সহযোগী। তোমার কি মনে হয়?
আপনার যা ইচ্ছা।
মারে, তুই যে কেন ঝামেলা করতে গেলি?
হ্যাঁ বাবা, ঝামেলা কিসের? রোজ তো তুমি রান্না করো, আজ না হলে একদিন আমি রান্না করলাম, আর তার উপর আজকে ছুটির দিন, দেখো না কত মজা করে রান্না করবো।
আরে সে আর কইতেই না, তুই যা রানবি সেটাই খুব মজা হইব।
তুমি তো এমনিই বলো, ভালো না হলেও বলবো যে ভালো হয়েছে।
আচ্ছা আমি এমনি কমুখে তোর মা ভালো লাগতো, তোর রান্না কি খারাপ হইব?
রুমা, ছুটির দিনে কোথায় যাচ্ছ?
হুম, বেড়াতে।
বেড়াতে? এই পোশাকে?
এই পোশাকটা কি খারাপ?
আশ্চর্য, তুমি বেড়াতে যাবে তা একটু সেজেগুজে যাবে না?
না সাজলে কি হয়?
আচ্ছা রুমা, তুমি আমাকে সত্যি করে বলো তো, তোমার কোনো বয়ফ্রেন্ড নেই?
আছে,
তারা সুন্দরী মেয়ে দেখতে ভালোবাসে না?
বাসে, তবে আমাকে না।
এটা তোমার ভুল ধারণা রুমা। সব তরুণরাই সুন্দরী তরুণীদের সঙ্গে মিশতে চায়।
অমনভাবে আমার সাথে কেউ মিশতে চায় না,
তুমি কখনো ঘনিষ্ঠভাবে মেশার চেষ্টা করেছো?
সময় পাই না।
আচ্ছা, তুমি কি এমন রাজকার্য করো যে বয়ফ্রেন্ডদের সঙ্গে মেশার একটু সময়ও পাও না? জানো, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমার সব বয়ফ্রেন্ডরা সারাক্ষণ আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াতো।
ম্যাডাম, আপনি তো সুন্দরী, আপনার চারপাশে তো ভ্রমর উড়বেই। সাবধানে থাকবেন যেন ভীমরুল হয়ে না যায়।
ওয়ালাইকুম সালাম।
কি রে তুই
মা ঠিক সময় চলে এসেছে মনে হচ্ছে। তোর হাতে রান্না খাবো আজকে।
তুই এসব খাবি?
এই
হ্যাঁ, তুই রান্না করছিস না?
মা, সত্যি তুমি খাইবা?
হ্যাঁ আঙ্কেল, সরকারি বাবুর্চির হাতে রান্না খেতে খেতে জিবা চড়া হয়ে আর পারি না, এবার স্বাদ বদল করব।
তুই এই ডাল ভাজি আর ভর্তা খেয়ে তো স্বাদ বদল করবি?
তাহলে কি এখন পোলাও কোরমাতে স্বাদ বদল করব?
গরিবের খাবার তুই খেতে পারবি না।
মা, এক কাজ করি, আমি একটু মিষ্টি নিয়ে আসি।
ঠিক আছে যাও।
ওই খাবারের আবার ধনী গরিব কিরে? খাবার মানে হচ্ছে পেট ভরা।
তাই?
দে না আমি একটু নাড়ি।
এই খবরদার, তোর হাত পুড়ে যাবে, পারবি না তুই।
তুই পারলে আমি পারবো না কেন?
আরে বাবা, কাজ করতে করতে আমার হাত শক্ত হয়ে গেছে, তুই কাজ করিস নাকি?
আমার হাত কি নরম?
হ্যাঁ, তুই একদম ননির পুতুলের মতো।
একটা ক্যারাতের কোপ দিব, তখন বুঝবি কার শরীর ননির পুতুল।
একটা কাজ কর না, রানাকে একটা ফোন দে, ওইখানে থাকলে খুব ভালো হয়, পিকনিক করা যায় ছাদের মধ্যে।
আমি একটা ফোন দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তুই কোথায়? এই ছাদে চলে আয়, মিনু রান্না করছে, আমরা একসাথে খাবো আজকে।
এই তুই সর তো, তুই ওখানে গিয়ে বস, একদম ঘামছিস তুই।
হ্যাঁ জানিস, ম্যাডাম আমাকে এই অবস্থায় দেখলে ঘর থেকে বের করে দিবে।
এখন যদি দেখে?
আর কোনো সম্ভাবনা নাই।
তুই বস না, তুই ঘেমে যাচ্ছিস, বস না রুমা।
আজ যে কার মুখ দেখে ঘুম ভাঙলো?
কেন?
না তোর ঘরে দাওয়াত।
মানে কি?
আচ্ছা, কি কি রান্না হচ্ছে?
বেশি কিছু না, ডাল ভাজি, একটু ভর্তা।
আমার পছন্দের?
আমি একটু টেস্ট করি। হ্যাঁ,
না খেয়ে উম করেছিস আমি দেখেছি,
এরকম বলতে হয়।
তাই না? খারাপ হলে বলতে পারিস না যে খারাপ হয়েছে?
মোটেও না।
কেন?
মোটেই না।
খারাপ বলবে কে? রানা। এমন একটা ক্যারাতের কোপ দিব কেঁদে কুল পাবি না।
আচ্ছা মারিস মারিস, খাওয়ার পর মারিস। মানে।
চেখে দেয় অন টেস্ট।
আরে কোথায় যাচ্ছেন?
যাচ্ছি তো পার্কের দিকে একটু
পার্কে কেন?
গান গাবো।
ও তো পার্কে গান ঠিক বুঝলাম না তো।
ওখানে আমার কয়েকটা টোকাই বন্ধু বান্ধব আছে তো, ওদের গান শোনাতে আমার বেশ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আপনাকে খুঁজে খুঁজে হয়রান। ভাগ্যটা ভালো, আমি এই পথে যাচ্ছিলাম। উঠুন উঠুন,
না না, আমার আসলে গাড়িতে উঠতে একদম ভালো লাগে না।
ভালো লাগবে, উঠুন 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 উঠুন।
আরে
তুমি যা ভালো মনে করিস তাই করিস।
জীবনে তোমার জিজ্ঞেস না করে কোনো কাজ আমি করিনি, তুমি খুব ভালো করে জানো।
তখন তো ছিল ছোট ব্যবসা, এখন তো আমি চিন্তাও করতে পারিনি।
কিন্তু চিন্তা তো তোমার করতেই হবে। তোমার বড় ছেলে আর বড় মেয়ে দুজনেই তো লোভী।
কিন্তু আমার বড় বউ আর জামাই তারা তো খুবই ভালো।
শুধু ভালো, খুব ভালো। ওরা ছিল বলে তো এতদিন ধরে এক ছাদের নিচে এখনো বাস করতে পারতেছি। ওরা যদি না থাকতো তাহলে যে কি হতো সে আল্লাহ করতে পারে।
কি আর হইতো, ওরা যার যার সংসার নিয়ে আলাদা থাকতো।
তা থাকুক, কিন্তু সেটা আমার চোখ বোঝার পরে হলে আমার কোনো দুঃখ থাকবে না।
তুমি চোখ বুঝলে বুঝে আমি বেঁচে থাকবো। 10 বছর ধরে বিছানায় আছি, রোজ কত মানুষ মরে, কিন্তু আমি তো ভুগেই যাচ্ছি আর তোমাকে বুঝাচ্ছি।
বাজলো পিয়ানোটা ঘরে আবার, স্মৃতির জানলা দিয়ে উকি দিলে, দেখলাম সেইখানে অন্য কেউ, তোমাকে চিনতে কষ্ট হলো। ভালো আছো তো?
অপূর্ব যে গানগুলো শোনালেন, এগুলো দিয়েই আমরা অ্যালবাম বের করব।
অ্যালবাম? সত্যি বলছেন না ঠাট্টা করছেন আমার সাথে?
ঠাট্টা কেন করব? আরে ভাই, আপনার ব্যবসায়ী, আপনার সঙ্গে ঠাট্টা করব কেন? আপনি হবেন আমার সোনার ডিম পাড়া হাঁস। এই নিন, সই করুন। আমি আগের থেকে লিখে রেখেছি, পড়ুন। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি বরং এটা আজকে একটু বাসায় নিয়ে যাই, ঠিক মতন পড়ি, তারপরে কালকে আসবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই। ঠিক আছে।
রায়লা, রায়লা তুমি কেঁদো না, কেঁদে কেঁদে তোমার অসুখটা বাড়িও না। মনটা শক্ত করো, মনটা শক্ত করো রাহেলা। এই ঢাকা শহরে বস্তির মধ্যে কত বৃষ্টির পানি, শীতের কাঁপুনি তুমি সব সহ্য করেছো, আর এখন এটুকুতে তুমি তুমি যদি।
সন্তানের দেয়া দুঃখ যে ইসরাফিলের সিংহের চেয়েও কষ্ট দেয় গো।
আমি সেটা জানি লায়লা, আমি জানি। তবে তুমি এটাও জেনে রাখো, এই সংসারে আমি সিংহা ভুগতে দিব না। আমি বেঁচে থাকতে সেটা হবে না। কেন না?
শোনো, তোমার মতো নির্বোধ আমি আমার জন্মে একটাও দেখিনি, বুঝতে পেরেছো?
দেখবি কি করে? তোমার জন্মটা কি বছরের না দিনের?
মানে
মানে তোমার বয়স বছরের হিসাবে না দিনের? আমাকে নির্বোধ বলার মতো বয়স তোমার এখনো হয়নি।
নির্বোধ বলতে আবার বয়স লাগে নাকি?
অবশ্যই ব্যাপারটা হচ্ছে অভিজ্ঞতা। বয়স যত বাড়বে অভিজ্ঞতা তত বাড়বে। আচ্ছা, এই পর্যন্ত কয়টা নির্বোধ তুমি দেখেছো?
কেন, একটাই।
হুম, তা বুঝলে কি করে যে আমি একজন নির্বোধ?
এত বড় একটা কোম্পানির হিসাব নিকাশের দায়িত্ব তোমার হাতে, তুমি চাইলে একটু এদিক সেদিক করতে পারো।
হ্যাঁ তা পারি, কিন্তু আমার ইচ্ছে যে করে না।
ইচ্ছে করে না। খুব সাধু পুরুষ, আর ঘর জামাই থাকতে তোমার খুব ইচ্ছে করে, তাই না?
একদম খাঁটি কথা বলেছ। আমি ঘর জামাই থাকতে চাই। আমি আমার শ্বশুরকে কথা দিয়েছিলাম আমি সারা জীবন ওনার কাছে কাছে থাকবো। আমি আমার কথা রেখেছি, আর সেইটাকে বৈধ করার জন্য তোমাকে বিয়ে করেছি। কিন্তু একটা জিনিস কিন্তু আমি বুঝতে পারছি না, মানে এরকম একটা ভালো মানুষের এরকম একটা লোভী মেয়ে কি করে হলো?
কি বললে তুমি? আমি লোভী?
100%।
শোনো, আমি মোটেই লোভী নয়, আমি আমার ন্যায্য পাওনা বুঝে পেতে চাই, that's it.
আহা, সেটা নিয়ে চিন্তা না করলেও চলবে, কারণ চেয়ারম্যান সাহেব সময় মতো যার যার অধিকার তাকে বুঝিয়ে দেবে।
কেন? ও, এটা কি বাবা তোমাকে বলেছেন?
ইয়েস।
সত্যি বলছো?
<laughs> সত্যি সত্যি সত্যি।
আচ্ছা, আমার স্কিনটা কি রাফ হয়ে যাচ্ছে?
কই, আমার তো তা মনে হয় না। আমার তো মনে হয় আগের মতোই সফট আছে। কিন্তু সেদিন যে রাশিদ বলল আমার স্কিনটা নাকি আগের মতো নেই, পিছলে যাচ্ছে না, ও কি তাহলে ভুল বলল? না না, সে কি করে হয়, ছেলেটা তো আমার ভীষণ ভক্ত। আজ আমার হাত ধরে বলল হাতটা নাকি কেমন খসখস লাগছে, আর একটু যত্ন করতে হবে নিজেকে।
রানা, এই রানা,
ভাই এখন গান শুনতে পারবো না।
এই গান শুনতে হবে না,
কি? হ্যাঁ, তাহলে আমাদের রফি আলী এখন মোহাম্মদ রফি হতে যাচ্ছে।
লজ্জা দিস না তো।
কিসের লজ্জা? হ্যাঁ, তোমাকে আমার জড়িয়ে ধরে এই আদর করতে ইচ্ছা করছে।
আরে না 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 না, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, ছাড় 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 ছাড়।
ব্যথা পাচ্ছ? ব্যথা পাচ্ছ? ছাড়লাম। এই ব্যাপারটা কে কে জানে?
ও কেউ না, তোকেই প্রথম বললাম।
কেউ না? তাহলে আমি সবাইকে জানাচ্ছি।
ওয়েট, সবাইকে জানাবি মানে বাবাকেও বলবি?
হ্যাঁ, বাবাকেই তো প্রথমে জানাবো, সে জানলে সবচেয়ে বেশি খুশি হবে, তারপরে মাকে জানাবো।
আচ্ছা রানা,
হ্যাঁ
মা আমাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করে, তাই না?
করে, কিন্তু এখন থেকে আর করবে না। তুমি গানগুলো খুব ভালো করে তোলো, প্রথম অ্যালবামে কিন্তু ভাইয়া মাত করে দিবে।
বই পড় পড় পড়।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।